নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এমন একটি গাছ নিয়ে এসেছি যে গাছটি আমাদের সকলের বাড়িতে থাকে, সেটি হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছ বন্ধুরা আপনারা খুব সহজে বাড়িতে বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে পারবেন সেটাই আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এই যে তুলসী গাছে যখন মঞ্জুরিগুলো হবে সেগুলো কিন্তু আপনারা একেবারেই ফেলে দেবেন না। এই মঞ্জুরিগুলো ভালো করে গাছে শুকিয়ে নিতে হবে। এই কাঁচা মঞ্জুরি যদি আপনারা বসিয়ে দেন তাহলে কিন্তু সেখান থেকে চারা গাছ বার হবে না। এই মঞ্জুরিগুলোকে ভালো করে গাছে শুকিয়ে নিতে হবে। এই যে গাছে দেখতে পাচ্ছেন নিজের থেকে আস্তে আস্তে যেমন শুকিয়ে যাচ্ছে, এই শুকনো মঞ্জুরিগুলোকে আমরা তুলে রাখব। তুলে রেখে আমরা একটা পাত্রে বসিয়ে দেব, তাহলেই কিন্তু আমাদের এই সমস্ত তুলসী বীজ থেকে খুব সহজেই বাড়িতে আমরা চারা তৈরি করতে পারব। তুলসী গাছ এমনই একটি গাছ যেটা আমাদের পুজোর জন্য প্রতিদিন দরকার লাগে। আমরা যেমন নারায়ণের চরণে দিতে লাগে, বিষ্ণু চরণে দিতে লাগে, তেমনই আমরা যদি বাড়িতে খুব সহজেই মঞ্জুরি থেকে তুলসী গাছের চারা তৈরি করতে পারি সেটা কিন্তু খুবই ভালো। আমি এখানে একটু হালকা মাটি নিয়েছি। বন্ধুরা, আপনারা মাটিটা একেবারে কাদা মাটি করবেন না, যদি দোআঁশ মাটি না থাকে একটু বালি মিশিয়ে নেবেন আর একটু চা পাতা দিয়ে দেবেন, তাহলেই আমাদের এই মাটিটা হালকা হয়ে যাবে। হালকা মাটিতে আমরা যদি কোনো বীজ থেকে চারা তৈরি করতে পারি, খুব তাড়াতাড়ি কিন্তু বসাতে পারি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চারা বার হয়ে যায়। আমি এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এই মঞ্জুরির মধ্যেই কিন্তু ছোট্ট ছোট্ট একটা কালো দানা আছে, সেটাই কিন্তু তুলসীর বীজ। এইভাবে একটু ছড়িয়ে দেবেন আর উপরে মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবেন। তারপর যেটা করতে হবে, একটু জল তো দিতেই হবে এবং এই পাত্রটাকে আমরা একেবারে ছাওয়াযুক্ত জায়গায় রাখবো। বন্ধুরা, ছাদে রাখবেন না, ছাদে তো এখন ভীষণই রোদ, তাহলে কিন্তু তুলসীর এই বীজগুলো একেবারেই কিন্তু বার হবে না। তার জন্য আমরা একটু ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেব। সাত দিন পরেই দেখবেন আপনাদের এই যে মঞ্জুরিগুলো আমরা তুলসীর বীজ ছড়ালাম সেটা কিন্তু অজস্র চারা বেরিয়ে যাবে। এই যে আমি সাত দিন পর নিয়ে এসেছি বন্ধুরা, দেখুন যতগুলো আমি কিন্তু বীজ ছড়িয়েছি তত গাছই আমার বেরিয়েছে।
এইভাবে আমরা খুব সহজেই তুলসীর বীজ থেকে বাড়িতে চারা তৈরি করতে পারবো। এর পরের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো বসানো, তারপর গাছ কিভাবে আপনারা তুলসী গাছকে ঝাড় করবেন এবং কি কি খাবার দিয়ে গাছকে দ্রুত বৃদ্ধি করবেন, সব আমি পরের ভিডিওতে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওগুলো, তাহলেই আপনারা সব কিন্তু জানতে পারবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।